মাত্র কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতে সব কিছু পাল্টে যেতে পারে। আপনি যেটাকে নিরাপদ ভাবেন সেটাই হতে পারে প্রাণঘাতী ফাঁদ। সম্প্রতি আমাদের দেশসহ আশপাশের অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে হলে শুধু আতঙ্ক নয়, চাই প্রস্তুতি, সচেতনতা আর সঠিক সিদ্ধান্ত। বিশেষজ্ঞদের মতে ভূমিকম্পের সময় নিরাপদ থাকার জন্য পাঁচটি ধাপ অনুসরণ করা জরুরি। এই ধাপ পাঁচটি হল: এক, ভূমিকম্পের আগে করণীয়। দুই, ভূমিকম্প চলাকালীন বাড়ির ভিতরে থাকলে করণীয়। তিন, ভূমিকম্প চলাকালীন বাড়ির বাইরে থাকলে করণীয়। চার, ভূমিকম্পের পরে করণীয় এবং পাঁচ, ধ্বংসস্তূপে আটকা পড়লে করণীয়। ভূমিকম্প যেহেতু কোনো পূর্ব প্রস্তুতি ছাড়াই চলে আসতে পারে, তাই ভূমিকম্প শুরু হবার আগেই নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি। আপনার বাড়ি বা অফিসে নিরাপদ আশ্রয়ের জায়গা আগেই ঠিক করে রাখুন। ভারী আসবাবপত্র বা দেয়ালে ঝুলে থাকা জিনিসপত্রগুলো নিরাপদ স্থানে সরিয়ে রাখুন, যাতে ভূমিকম্পের সময় আপনার গায়ের উপরে না পড়ে। ঘরে টর্চ লাইট, শুকনো খাবার আর প্রাথমিক চিকিৎসার কিট হাতের কাছে রাখুন। গ্যাস ও বিদ্যুৎ সরঞ্জাম নিরাপদে রাখুন। পরিবার বা সহকর্মীদের সাথে জরুরি পরিকল্পনা করে রাখুন। এবার কথা বলা যাক ভূমিকম্প চলাকালীন ঘরের ভিতরে থাকলে কি করতে হবে সে বিষয়ে। কি করবেন ভূমিকম্প শুরু হলে? মজবুত কোনো টেবিল বা খাটের নিচে ঢুকে আশ্রয় নিন। হাত দিয়ে বা বালিশ দিয়ে মাথা ঢেকে রাখুন। মাথা রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জানালা, কাচ বা বাইরের দেয়ালের কাছ থেকে দূরে থাকুন। উপরের তলায় থাকলে ভূমিকম্প থামা পর্যন্ত ঘরের ভিতরে থাকুন। কখনোই লিফট ব্যবহার করবেন না। ভূমিকম্প চলাকালীন বাইরে থাকলে কি করবেন, এবার সে বিষয়ে কথা বলা যাক। আপনি যদি বাইরে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব খোলা জায়গায় চলে যান। ভবনের পাশে বৈদ্যুতিক খুঁটির নিচে কিংবা বড় গাছের পাশে দাঁড়াবেন না। রাস্তার মাঝখানে দৌড়াদৌড়ি করবেন না। গাড়িতে থাকলে ব্রিজ বা ফ্লাইওভারে নয়, গাড়ি পার্ক করুন খোলা জায়গায় এবং গাড়ির ভিতরেই থাকুন। ভূমিকম্প থেমে যাওয়ার পরে কি করবেন? ভূমিকম্প থেমে গেলেও বিপদ কিন্তু শেষ নয়। সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন না, কিছুক্ষণ অপেক্ষা করুন। আফটার শক আসতে পারে, প্রস্তুত থাকুন। উপরের দিক থেকে ঝুলে থাকা জিনিস পড়ে যেতে পারে। গ্যাসের গন্ধ পেলে জানালা খুলে দিয়ে ঘর থেকে বের হয়ে যান। বৈদ্যুতিক স্পার্ক দেখলে মেইন সুইচ বন্ধ করে দিন। আহত হলে নিজের যত্ন নিন এবং অন্যদেরকেও সাহায্য করুন। এবার সব থেকে শেষ ধাপ, ধ্বংসস্তূপে আটকা পড়লে কি করবেন?
সবচেয়ে কঠিন পরিস্থিতি হলো ধ্বংসস্তূপে আটকা পড়া। ধ্বংসস্তূপে আটকা পড়া অবস্থায় আগুন জ্বালাবেন না। গ্যাস লিক থাকলে বিস্ফোরণ হতে পারে। ধুলাবালি থেকে বাঁচতে নাক মুখ কাপড় দিয়ে ঢেকে রাখুন। আস্তে আস্তে নড়াচড়া করে বেরোনোর চেষ্টা করুন। না পারলে ঠোকাঠুকি করে শব্দ করুন, চিৎকার নয়। চিৎকার করলে আপনি খুব সহজেই নিস্তেজ হয়ে পড়তে পারেন। মনোবল দৃঢ় রাখুন, সাহায্য আসবেই। ভূমিকম্পকে থামানো যায় না, কিন্তু এর জন্য প্রস্তুত থাকলে বাঁচানো যায় অগণিত প্রাণ। আপনি প্রস্তুত তো? এই ভিডিওটি বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। জীবন বাঁচাতে পারে একটি তথ্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও সচেতনতামূলক ভিডিওর জন্য।